বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর পারফেক্ট পুডিং রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি কিভাবে পুডিং বানাই ওইভাবেই আমি তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো দেখো আমার পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। তো দেখো আমি কিভাবে পুডিং বানাই। আমি এখানে 1 কেজি দুধ নিয়েছি, হোল মিল্কের দুধ। আর 1 কেজি দুধকে আমি জাল দিয়ে হাফ কেজি করে নেব।
গরুর দুধ দিয়ে বানালেও 1 কেজি দুধকে হাফ কেজি করে নেই।
আমি পুডিং বানানোর সময় কিছুটা গুঁড়ো দুধ অ্যাড করি। গুঁড়ো দুধটা দিলে পুডিংয়ের টেস্টটা আরও বেড়ে যায়। এজন্য আমি বাটিতে কিছুটা দুধ নিয়ে নিলাম। তারপর এই দুধের সাথে আমি গুঁড়ো দুধ মিশিয়ে নিব। আমি প্রায় 3 টেবিল চামচ গুঁড়ো দুধ মিশাবো। তোমরা চাইলে গুঁড়ো দুধ না দিয়েও পুডিংটা বানাতে পারবে। গুঁড়ো দুধ না দিলেও পুডিংটা পারফেক্টই হবে, বাট আমার ভালো লাগে তাই আমি দিই। তারপর এই মিশ্রিত গুঁড়ো দুধটাকে আমি একটু ভালো করে মিশিয়ে নিয়ে জাল দেওয়া দুধের সাথে মিশিয়ে নিব। গুঁড়ো দুধ দেওয়ার পর আমি আরও প্রায় 5 মিনিট জাল দিয়ে নিব। তো 5 মিনিট জাল দিয়ে দুধটাকে আরেকটু গাঢ় করে নিব। তারপর আমি চুলাটা অফ করে দেব দুধটা ঠান্ডা হওয়ার জন্য। আমি এখন পুডিংয়ের জন্য ক্যারামেল বানাবো, আর এজন্য আমি চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে নিলাম। আর এখানে বড় চামচের প্রায় 1.5 চামচ চিনি দিয়ে দিলাম। আর দিব সামান্য একটুখানি পানি। তারপর এটাকে আমি অনবরত নাড়তে থাকবো। তো নাড়তে নাড়তে আস্তে আস্তে আমার ক্যারামেলটা হয়ে যাবে। আর এটা একটু ধৈর্য সহকারে নাড়তে হবে। আর চুলার আঁচটা খুব কমও রাখা যাবে না, আবার বেশিও রাখা যাবে না। কম রাখলে আবার চিনিতে পরিণত হবে, আর বেশি রাখলে চিনিটা পড়ে যাবে, ক্যারামেলটা পড়ে যাবে। তাই মিডিয়াম আঁচেই রাখতে হবে। চিনিটা জাল দিতে দিতে আস্তে আস্তে ক্যারামেলের কালারটা একটু একটু করে চলে আসছে। আর এজন্য 5 থেকে 7 মিনিট ওয়েট করতে হতে পারে, তো একটু ধৈর্য সহকারে ওয়েট করবে। এই তো আমার দেখা যাচ্ছে হালকা হালকা কালার আসতেছে। আর আমি ক্যারামেলের কালারটা খুব একটা বেশি রাখি না, because ক্যারামেলের কালারটা বেশি ডার্ক হলে দেখতে সুন্দর লাগলেও তিতো হয়ে যায়, তো সেটা তো আর ভালো লাগবে না। তো আমি কালারটা হালকা রাখি। তো আমি কীরকম রাখি তা তোমরা দেখো আমার ভিডিওতে। এই তো আমার কালারটা আস্তে আস্তে চলে আসতেছে। আর ব্ল্যাক ফ্রাই প্যান, এজন্য কালারটা খুব একটা বোঝা যায় না, তো যতটুকু দেখা যায় তার থেকে আসলে গাঢ় কালারটা। তো দেখো তোমরা, এই তো হয়ে গেছে। পুডিং বানানোর বক্সে আমি ক্যারামেলটা ঢেলে দিলাম এবং খুব তাড়াতাড়ি নেড়ে দিব, তো যাতে পুরো বক্সে ক্যারামেলটা বসে যায় সুন্দরভাবে। আর এটা কিন্তু তাড়াতাড়ি নাড়তে হবে, because এই ক্যারামেলটা খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। তো তারপর আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব শক্ত হওয়ার জন্য। আর অন্যদিকে আমি দুধ আর ডিমের মিশ্রণটা তৈরি করে নিব। এটা মোস্ট ইম্পর্টেন্ট পুডিংয়ের জন্য। তো আমি 4টা ডিম নিয়েছি, আর ডিমগুলো একটু বড় বড় সাইজের, তাই 4টা ডিম নিয়েছি। আর ডিমগুলো ছোট হলে তোমরা ডিমের পরিমাণ একটা দুইটা বাড়াই দিতে পারো। একটি হ্যান্ড বিটার দিয়ে ভালো করে ডিমগুলো মিশিয়ে নিব। তারপর আমি এখানে দিয়ে দিব বড় চামচের 1.5 চামচ চিনি, এবং চিনি দেওয়ার পর ডিমের সাথে চিনির মিশ্রণটি খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে চিনি দানা দানা ভাবটা না থাকে, চিনিটা গলে যায়।
মিশ্রণটিকে মিশানোর জন্য ব্লেন্ডার বা হ্যান্ড বিটারের কোনো প্রয়োজন নেই, আপনারা চাইলে যে কোনো কাঁটা চামচ দিয়েও মেশাতে পারেন। শুধু একটু মোটামুটি ভালো করে মেশালেই হবে, খুব একটা বেশি মেশাতে হবে না। সুন্দরভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে দুধটা মিক্স করে নেব এবং দুধটাও খুব ভালো করে ডিম আর চিনির মিশ্রণের সাথে মিশিয়ে নেব। তো দুধটা আমার হালকা কুসুম গরম থাকবে। তো এখন দুধটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধ, চিনি আর ডিমের মিশ্রণটা ভালো করে মেশানো হওয়ার পর আমি পুডিংয়ের বক্সে ক্যারামেলের উপর দুধটাকে ঢেলে দেব। তারপর এটা ঢাকনা লাগিয়ে দেব। তো আমি যেহেতু পুডিংটা প্রেশার কুকারে বানাবো, তারপর আমি খুব সাবধানে প্রেশার কুকারের মধ্যে পুডিংটা দিয়ে দিব। আর এই তো আমি প্রেশার কুকারটাকেও রেডি করে নিচ্ছি। তো প্রেশার কুকারের মধ্যে আমি এরকম একটা স্ট্যান্ড বসিয়ে নিলাম, আর আমি পানি গরম করে রেখেছিলাম, তো সেই গরম পানিটা আমি দিয়ে দিলাম। এখন খুব সাবধানে আমি পুডিংয়ের বক্সটিকে প্রেশার কুকারের মধ্যে রেখে দিব। তো প্রেশার কুকারের মধ্যে স্ট্যান্ডটির উপরে আমি বসিয়ে দিব। এই কাজটা একটু সাবধানে করতে হবে। আর কেউ চাইলে আগে বক্সটি বসিয়ে সাইড করে তারপরও গরম পানি দিতে পারেন। আর এখানে গরম পানিটা দিলে পুডিংটা তাড়াতাড়ি হবে, আর যদি ঠান্ডা পানি দেন তাহলে এর জন্য হয়তো আরও 10 মিনিট বেশি সময় লাগবে পুডিংটা হতে। এই জন্য আমি সবসময় গরম পানিটাই ইউজ করি। ভালো করে প্রেশার কুকারে ঢাকনাটি লাগিয়ে লক করে দিতে হবে। এখন 5 মিনিট হাই হিটে জাল করতে হবে, দেন 25 মিনিট লো মিডিয়াম আঁচে জাল করতে হবে। তারপর চুলাটা বন্ধ করে দিতে হবে। দেন প্রেশার কুকারটিকে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। প্রেশার কুকারের বাতাসটা বের করে নিতে হবে। দেন আরেকটু ঠান্ডা হতে দিতে হবে, because pressure কুকারে কাজ করলে একটু সাবধানেই কাজ করতে হয়। তো এখন আমি প্রেশার কুকারের লকটি খুলবো এবং ঢাকনাটি খুলবো। তো দেখা যাক কি অবস্থা। আমি রাবারের হ্যান্ড গ্লাভস পরে নিয়েছি, তো এর জন্য আমি গরম থাকা অবস্থায় প্রেশার কুকারের মধ্য থেকে পুডিংয়ের বক্সটি বের করতে পারবো। তো আপনারা যদি এরকম কোনো ব্যবস্থা না থাকে তাহলে অবশ্যই বাতাসটা সম্পূর্ণ বের হবে আর পানিটা একটু ঠান্ডা হবে, ওই অবস্থায় খুব সাবধানে বের করবেন। তো এখন আমি ঢাকনাটা খুলবো এবং দেখব পুডিংটার কী অবস্থা। তো পুডিংটাকে চেক করে নিব যে আমার পুডিংটা হয়েছে কি না। তো আমার বানাতে বানাতে অভ্যস্ত হয়ে গেছি, তো আমি জানি আমারটা ঠিক হয়েছে, এই জন্য আমার চেক করার প্রয়োজন হয়নি। আপনারা একটি কাঠি দিয়ে চেক করে নেবেন। তো আমি আর কিছুক্ষণ পুডিংটাকে ঠান্ডা করতে রাখবো, দেন আমি ডিপ ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিব। তো আধা ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে বের করার পর আমি যা করছি দেখুন। আমি এখন পুডিংটাকে একটি ছুরির সাহায্যে সাইড দিয়ে কেটে নিচ্ছি।
আপনারা যদি নর্মাল ফ্রিজে পুডিংটা রাখেন তাহলে অবশ্যই 1 থেকে 1.5 ঘন্টা এটাকে ঠান্ডা হতে দিবেন আর ভালো করে সেট হতে দিবেন। তো আমি ছুরির মাধ্যমে সম্পূর্ণ পুডিংটাকে সাইড করে কেটে নিচ্ছি। আর পুডিংটার সৌন্দর্য অনেকটা কাটার উপরও ডিপেন্ড করে। তো আমিও অনেক সময় গোল করে কাটতে পারি না, আমারও একটু সমস্যা হয়ে যায়, বাট ট্রাই করি। তো যতটা সুন্দর করে কাটবেন ততটা সুন্দরই লাগবে দেখতে। আলহামদুলিল্লাহ আমার পুডিংটা পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ। আর একটু সুন্দর করে যদি কাটতাম তাহলে দেখতে হয়তো আরেকটু বেশি সুন্দর লাগতো। তো যাই হোক, অ্যাভারেজ not bad. তো এখন আমি কাটতেছি আর কেটে দেখাচ্ছি আমার পুডিংটার ভিতরে কেমন হয়েছে। মাশাআল্লাহ আমার পুডিংটার ভিতরটাও খুব সুন্দর হয়েছে, খুব মসৃণ হয়েছে আর খেতেও অনেক ইয়াম্মি হয়েছে। দেখতে যতটা লোভনীয় খেতে তো তার চাইতেও বেশি মজা। আমার ছেলে আর হাজব্যান্ড খেয়ে তো খুবই পছন্দ করছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। Thank you, thanks for watching.